এবারের কোরবানির ঈদে মুক্তির তালিকায় ছিল দশটি সিনেমা, কিন্তু শেষ পর্যন্ত মুক্তির মিছিল থেকে সরে যায় চারটি সিনেমা। চলচ্চিত্রগুলো হলো ‘নাদান’, সর্দার বাড়ির খেলা, শিরোনাম ও ‘পিনিক’। তবে এবার জানা গেল নতুন খবর, ঈদে সরে যাওয়া বেশিরভাগ সিনেমাগুলো দুর্গাপূজা উপলক্ষে মুক্তির প্রস্তুতি নিচ্ছে। গত তেরোই মে ফার্স্ট লুক পোস্টার প্রকাশ করে ঈদে মুক্তির ঘোষণা দেওয়া হয়েছিল ফরহাদ হোসেন পরিচালিত ‘নাদান’ সিনেমার। ঈদের এক সপ্তাহ বাকি থাকতে নির্মাতা জানান, কারিগরি জটিলতার কারণে ঈদে মুক্তি দেওয়া সম্ভব হচ্ছে না। তবে ঈদে না এলেও আসছে দুর্গাপূজা উপলক্ষে ছাব্বিশে সেপ্টেম্বর সারা দেশে ‘নাদান’ মুক্তি পাবে বলে নিশ্চিত করেছেন নির্মাতা ফরহাদ হোসেন। এদিকে নাদানের মতো ‘পিনিক’ সিনেমাটিও মুক্তির কথা ছিল রোজার ঈদে, তবে ভিএফএক্স এর কাজ বাকি থাকায় তা সম্ভব হয়নি। এটিও দুর্গাপূজা উপলক্ষে মুক্তির পরিকল্পনা করা হচ্ছে বলে জানালেন নির্মাতা জাহিদ জুয়েল। নির্মাতা বলেন, নানা কারণে ঈদের সময় ‘পিনিক’ মুক্তি দেওয়া সম্ভব হয়নি, তাই দুর্গাপূজাকে কেন্দ্র করে আমরা দর্শকের সামনে আসতে চাই, সেভাবেই পরিকল্পনা করা হচ্ছে। শীঘ্রই সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে জানানো হবে মুক্তির তারিখ। আসন্ন দুর্গাপূজায় মুক্তির তালিকায় আছে ঈদে সরে যাওয়া আরেক সিনেমা সর্দার বাড়ির খেলা। সেভাবেই এগোচ্ছে ছবিটির প্রযোজনা প্রতিষ্ঠান। সরকারি অনুদানে সিনেমাটি বানিয়েছেন নির্মাতা রাখাল সবুজ। দুর্গাপূজায় তিনটি সিনেমার মুক্তির পরিকল্পনা জানা গেলেও একটু পিছিয়ে আছে পরিচালক অনিক বিশ্বাসের সিনেমা শিরোনাম। মুক্তির সময় চূড়ান্ত করতে না পারলেও চলতি বছরই ছবিটি আলোর মুখ দেখবে বলে জানিয়েছেন এই নির্মাতা।